মমতা ব্যানার্জি আছেন তাই মহিলারা সেফ। ওরা মহিলাদেরকে মনে করে যে এটা ভোগ্য পণ্য।
চিকিৎসক পরিচয় দিয়ে নাবালিকা রোগিণীকে যৌন হেনস্থার অভিযোগ উঠল এসএসকেএম হাসপাতালে। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে। অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। শুরু হয়েছে তদন্ত। ধৃতকে একদিনের পুলিশি হেফাজতে পাঠিয়েছে আদালত। বুধবার চিকিৎসার জন্য এসএসকেএম হাসপাতালের বহির্বিভাগে গিয়েছিল ওই নাবালিকা। তখনই ঘটনাটি ঘটে বলে অভিযোগ। দাবি, হাসপাতালের শৌচাগারে নিয়ে গিয়ে যৌন হেনস্থা করা হয় পনেরো বছরের ওই কিশোরীকে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়। শেষমেশ বুধবার রাতেই ধাপা এলাকা থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে ভবানীপুর থানার পুলিশ। ধৃতের বিরুদ্ধে শিশুরক্ষা আইনের অধীনে মামলা দায়ের করা হয়েছে। পুলিশ সূত্রে জানানো হয়েছে, ধৃত যুবকের পরিচয়, তিনি কোথায় কাজ করেন, এসএসকেএম এ কিভাবে ঢুকলেন, সেসব খতিয়ে দেখা হচ্ছে। তবে বিভিন্ন সূত্র মারফত প্রাথমিকভাবে জানা গিয়েছে, অভিযুক্ত অতীতে শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে অস্থায়ী কর্মী হিসেবে কাজ করেছেন। সেই সূত্রে মাঝে মধ্যে এসএসকেএম এ যাতায়াত ছিল তার। বুধবারও এসএসকেএম এর বহির্বিভাগে গিয়েছিলেন অভিযুক্ত। নিজেকে ডাক্তার বলে পরিচয় দিয়ে সেখান থেকে ওই নাবালিকাকে ভুলিয়ে ভালিয়ে হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারের শৌচাগারে নিয়ে যান তিনি। সেখানেই তাকে যৌন হেনস্থা করা হয় বলে অভিযোগ। এই নিয়ে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মমতা ব্যানার্জি আছেন তাই রাজ্যের মহিলারা সেভ নয়। এরা মহিলাদের ভোগ্যপণ্য হিসেবে দেখে। আমরা মেয়েদের দেবী দুর্গা হিসেবে দেখি।
কোন জায়গায় মহিলারা সেফ বলুন না? পাঁশকুড়া হসপিটালে সেফ না উলুবেড়িয়া হসপিটালে সেফ, আরজি করে সেফ না এখানে সেফ?
আরে সব সামনে লোগোগুলো তুলে দিয়েছে।
কোথাও সেফ না। মমতা ব্যানার্জি আছেন তাই মহিলারা সেফ, অসুরক্ষিত।
এটাই কি মমতা, এই দাগ কি মমতা বন্দ্যোপাধ্যায় এড়াতে পারেন?
এই এইটা এই লোগোটা একটু ডাউন করো না।
তিনি তো নিজেও পুলিশ মন্ত্রী,
ওনাকে জিজ্ঞেস
এটা কার লোগো?
তিনি কি এড়াতে পারেন?
ওনাকে জিজ্ঞেস করুন। আমরা ওনাকে সরানোর জন্য টোয়েন্টি ফোর ইন্টু সেভেন খাটছি, সবাইকে এক করছি, ঐক্যবদ্ধ।
বাটেঙ্গে ইয়া বাটেঙ্গে কেন বললেন? হাসপাতালগুলো মহিলাদের সেফ কেন নয়?
কারণ হসপিটালগুলোতে ওই যে সিকিউরিটির নাম করে তৃণমূল কংগ্রেসের লোকেরা যে লোকেদের ঢুকিয়েছে, সেই লোকেরা সব এই ধর্ষণ মেন্টালিটি, জেহাদি মেন্টালিটি, এবং এরা মহিলাদেরকে ভোগ্য পণ্য হিসেবে মনে করে। আমরা মহিলাদেরকে দেবীমা দুর্গার চোখে দেখি, শক্তি স্বরূপা ভাবি, লক্ষ্মী ভাবি, আর ওরা মহিলাদেরকে মনে করে যে এটা ভোগ্য পণ্য।
হুমায়ুন হুমায়ুন কবির বলছেন দল থেকে বের করে দিলে বুঝিয়ে দেবো।
যাদেরকে ঢুকিয়েছে পুলক রায়রা, যাদেরকে ঢুকেছে মমতা ব্যানার্জি, অরূপ বিশ্বাসরা এসএসকেএম এ, মমতার ভাইরা কুমার সাহা, বাবলু সিং, কারা ঢোকাইলো? আরজি করে কে ঢুকিয়েছে? Atin Ghosh।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।